এটাতে আপনার কোনো রিমোট সিস্টেম নেই, হাত দিয়ে এরকম করুন বা এরকম করুন, এটা কালার অটোমেটিক্যালি চেঞ্জ হতে থাকবে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
এটা ডায়মন্ড শেপ বলা হয় এটাকে। আমরা বহুত ভ্যারাইটিস আছে, করে চলে আসবে এটা 20 টাকা 21 টাকার মধ্যে এগুলো চলে আসে।
এখানে বিভিন্ন রকম ইয়ে আছে। 85, খুবই তো কম দাম।
হ্যাঁ, তা 10 মিটার একটা, 5 মিটার না 10 মিটারের। 60 এলইডি যেটা মার্কেটে আপনার 1500 2000 করে বিক্রি হয়, এটা আপনার 600 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 600 টাকা।
600 টাকা এটা পেয়ে যাবে। অনেকে এটাকে ঝর্ণা বলে, উপর থেকে যেটা পড়তে থাকে, স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন রিমোট দিয়ে, রাখা দিয়ে, বড় ছোট।
হ্যাঁ, ট্রান্সপোর্টের সুবিধা আছে।
অল ওভার ইন্ডিয়াতে তো আছে, বাইরে থেকে যদি কেউ কন্ট্যাক্ট করে নেপাল ভুটান যে কোনো জায়গা থেকে, সেখানে রিমোট সাথে অ্যাটাচ করে মাল্টি কালার ব্লুটুথ কানেক্ট হবে, তখন এটা ব্লুটুথের বিটের মাধ্যমে গান স্লো মোশন যখন হবে স্লো ভাবে ব্লুটুথের মানে গানের সেন্সরের উপর এটা ডিপেন্ড করে, গানের স্পিডের উপর ডিপেন্ড করে এটা কাজ করবে।
হ্যাঁ,
পারছেন নর্মালি দেখুন কত সুন্দর সিনারি
দারুণ সিনারি।
যায়। এক হচ্ছে প্রাইস কে কত দিতে পারে আর কোয়ালিটি কিরকম দিতে পারে।
হ্যাঁ,
আমরা দুইটাই দিচ্ছি। আমরা যে প্রাইস দিচ্ছি, আমি প্রথমে বলবো না যে আমার কাছে আসুন, আমার প্রাইস নিন, মার্কেটে যাচাই করুন কোথায় কি রেটে কে দিচ্ছে, তারপরে আমার কাছে আসেন। জাস্ট হাত দিয়ে এলাম এখানটাতে, মনে করেন যেগুলো জল দিলে এগুলো লাইট জ্বলে যাবে। এগুলো ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, এগুলো সব ধরনের কালেকশন পেয়ে।
ভ্যারাইটিস। নমস্কার, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার,
আপনার
আমার নাম সুদীপ নন্দী, আমরা AINEX LIGHTING INDUSTRIES থেকে বলছিলাম।
কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
কোম্পানি শিলিগুড়ি ঘুঘুমারি, আপনি আপনার ঘুঘুমারি বাজারের আগে এটা পড়বে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায়, সে কেমন ভাবে আসবে?
এখন যদি কেউ যদি ভিজিট করতে যায়, বাই যদি বাসে চলে আসে তাহলে তো শিলিগুড়ি জংশন শিলিগুড়ি স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো ধরে চলে আসতে পারবে। আর যদি কেউ ট্রেনে যদি আসতে চায়, যদি বেঙ্গলের বাইরে বা কোথাও যদি আসতে চায়, এদিকে আমাদের বড় স্টেশন যেরকম আছে আপনার এনজেপি, এনজেপিতে নেমে ওখান থেকে কোর্টমোড় চলে এসে কোর্টমোড় থেকে এখান থেকে আসতে পারবে।
আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলবেন?
আমাদের এলইডি লাইটের বিজনেসের ব্যাপারে বলবো, যেরকম দিওয়ালি কালেকশন যেটা আছে, দিওয়ালি কালেকশনের ব্যাপারে আলোচনা করবো আজকে।
তো আপনাদের যে দিওয়ালির কালেকশন আছে লাইটগুলোর, আমাদের দর্শক বন্ধুদের একবার দেখিয়ে দিন এবং যে চিপ রেট যেটা আছে সেটাও একটু বলে দিন।
তো অবশ্যই
হ্যাঁ, একবার দেখিয়ে দিন। সব থেকে চিপ রেটের কি লাইট আছে,
দেখুন, সবচেয়ে কম প্রাইসে যেরকম যদি আপনি চলে যান যে আপনার সিঙ্গেল কালারের মধ্যে পিক্সেল টিক্সেল যেগুলো হচ্ছে এগুলো সিঙ্গেল কালারের হয়, এরকম প্যাকেট আসে, এগুলো পিক্সেলের, এটা হচ্ছে পিক্সেলের।
এগুলোর দাম কত আছে?
এটার মধ্যে যদি রাইসে চলে আসে তাহলে এটা 20 টাকার মধ্যে হয়ে যাবে, 20 টাকা 21 টাকার মধ্যে এগুলো চলে আসে।
20 টাকা, খুবই তো কম দাম।
হ্যাঁ, এগুলো চলে আসে, তা 10 মিটার একটা, 5 মিটার না 10 মিটারের।
আর 10 মিটার।
হ্যাঁ, এটা চলে আসবে।
তারপরে কি আছে?
এটা যে আর যেটা এখন দেখাচ্ছে এটা পিক্সেল, যেটা আলোটা বেশি হয়, যেরকম পিক্সেলের এটা দেখতে পারবেন, এটা আলোটা বেশি। নর্মালি রাইস হয়, এটা তারটাও হেভি কোয়ালিটি আছে,
বাহ, দারুণ দারুণ দারুণ।
এটা আলো বেশি, এটা পিক্সেলে চলে আসলো। এটা রেট আপনার নর্মালি পিক্সেলের যেটা রেট থাকে, আমরা পিক্সেলের দাম এবার আমাদের টোটাল ফোকাস হচ্ছে পিক্সেলের দিকে, কারণ রাইস তো মার্কেটে সবাই কম দামের জন্য নেয়। পিক্সেল আর রাইসের দাম বলতে গেলে এই 10 মিটারের পিক্সেল যেরকম গত বছর অনেকে নিয়েছে বা মার্কেটে এটা পায় হচ্ছে তারা 42 করে আসে পিক্সেলের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেই পিক্সেলটাই আমরা এবার দিয়ে দেবো আপনার 28 টাকায়, 28 টাকায় পিক্সেল দিয়ে দেবো এবার।
28 টাকায়। এরপরে নেক্সট কি কালেকশন আছে আপনাদের?
দেখুন আমাদের এখানে টেবিলে সবগুলো আইটেম তো কার্টুন খোলা সম্ভব না, তো আপনাকে আমি কিছু কিছু আইটেমের যেরকম ভ্যারাইটিস দেখাচ্ছি, যেরকম রকেট, এটাকে রকেট বলা হয়,
এর দাম কত আছে?
রকেটের রেট আমার কাছ থেকে শুরু আছে 28 টাকায়, মাল্টি দাও।
আর কত মিটারের আছে?
একদম 5 মিটার থেকে শুরু করে আপনার 70 মিটার পর্যন্ত পেয়ে যাবেন। 5 থেকে, হ্যাঁ, 5, 10, 15, 20 এরকম করে 70 মিটার পর্যন্ত পেয়ে যাবেন।
70 মিটার। আচ্ছা আচ্ছা,
এটা মাল্টি।
মাল্টি। এরপরে কি আছে?
প্লাস এর মধ্যে আছে পিক্সেল, যেটা সবচেয়ে বেশি মার্কেটে সেল হয়। পিক্সেল, পিক্সেল সবচেয়ে বেশি মার্কেটে যেটা বিক্রি হয়, এটা আপনার মনে করেন যে 28 টাকার মধ্যে থেকে শুরু আছে।
পিক্সেল 28 টাকা মাল্টি।
মাল্টি দাও, মাল্টি 28 টাকা পিক্সেলের।
কত মিটার আছে এগুলো?
এইটা যেটা আপনাকে এখন যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 25 মিটার এটা।
25 মিটার।
হ্যাঁ, এটা আমার 5 মিটার থেকে আমার শুরু আছে, 5 থেকে শুরু করে আমার 190 মিটার পর্যন্ত আছে।
হুম, আচ্ছা,
এটা 5 থেকে শুরু করে আমার কাছে 90 মিটার আছে। এগুলোর মধ্যে রোলও পেয়ে যাবে যদি কারো রোল লাগে। এটাকে বলা হয় ডায়মন্ড, এটাকে ডায়মন্ড বলা হয়।
একটু দেখিয়ে দিন। ডায়মন্ড
এই দেখুন গ্লেজ দেখুন, এটার আলোর কোয়ালিটি।
কত মিটার আছে এগুলো? হ্যাঁ, দারুণ দারুণ কোয়ালিটি।
এটা 60 মিটারের ডায়মন্ড, এটা 60 মিটারের ডায়মন্ড।
60 মিটার,
এটা 5, এটাও আপনার হচ্ছে রেট ধরুন, এটা ডায়মন্ডের রেট শুরু হয়ে যাবে আপনার 29 টাকার থেকে ডায়মন্ড শুরু হয়ে যাবে।
29 টাকা।
হ্যাঁ, 29 টাকা থেকে ডায়মন্ড শুরু আছে। এটাকে মাল্টি বলা হয়।
মাল্টি
হ্যাঁ, এটাও আমরা দিয়ে দেবো আপনার 27 টাকার থেকে শুরু।
27 টাকা।
হ্যাঁ, মাল্টি।
দারুণ কালেকশন।
আমি গেলে আপনি যাচ্ছি। এরপর এটা হচ্ছে ওয়াটারফল, এটা হচ্ছে ওয়াটারফল আপনার, এটা হচ্ছে ওয়াটারফল, যেটা হচ্ছে পিক্সেল সবচেয়ে দামিটা। অনেকে এটাকে ঝর্ণা বলে, উপর থেকে যেটা পড়তে থাকে।
হ্যাঁ,
স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন রিমোট দিয়ে। যে স্পিড একদম পুরো বেড়ে গেছে, স্লো, রিমোটের মাধ্যমে এগুলো সবকিছু করতে পারবে।
রেট কত আছে?
এটা রেট আপনার কার্টুন হিসেবে হয় রেট। নর্মালি এটা ধরুন এবার আমরা এটা আপনাকে দিয়ে পিক্সেলের মধ্যে যেটা হাই কোয়ালিটিটা, এটা আপনার রেট চলে আসবে 280 টাকা।
280 টাকা।
সেম ওয়াটারফলই আমার কাছ থেকে 190 টাকা থেকে শুরু আছে মাল, 190 থেকে শুরু আছে।
190।
যেরকম কোয়ালিটি দিবে সেরকম রেট একদম।
এত চিপ, এত চিপ রেট
যেরকম এই যে এই আইটেমটা দেখাচ্ছি,
ভাই, এটা তো দারুণ দারুণ কালেকশন।
এটা নতুন কালেকশন আছে, এটাতে এলইডিটা খুব সুন্দর আসে, বড় আছে।
হ্যাঁ, বড়ই দেখা যাচ্ছে এগুলো।
এটার রেট যেরকম আছে, এটা বড় আছে, এটার মধ্যে ছোট কালেকশনও আছে। এটা যেরকম আছে এটার রেট আপনার 150 টাকা পড়ে যাবে।
মাত্র কত মিটার আছে এটা?
হ্যাঁ, এটা চলে আসবে। এটা আপনার আছে 35 মিটার।
35 মিটার।
হ্যাঁ,
আর কি কালেকশন আছে?
এগুলা দেখুন নিউ ফ্যান্সি আইটেম। এটার মধ্যে যে কলস আছে, এই যে দেখুন, এগুলোর মধ্যে বহুত ভ্যারাইটিস আছে।
নিউ ফেন্স। এখানে বিভিন্ন রকম এ আছে, লাইট আছে।
85 করে চলে আসবে এটা।
85, দারুণ লাগছে, দারুণ।
দেখুন এগুলো কোয়ালিটি।
তারপরে আপনার ফ্লাওয়ার আছে, এরকম ফ্লাওয়ার হয়ে যাবে ফেন্সি এটার মধ্যে।
ফ্লাওয়ার
এই দেখুন এটা আলোটা কত পিক্সেল এলইডি তে বানানো, এটা পিক্সেল এলইডি লাগানো আছে, পিক্সেল এলইডি আলোটার জন্য এরকম।
দারুণ লাগছে এগুলো, পিক্সেল। এগুলো রেট কত আছে?
এটা রেট আপনার চলে আসবে 48 টাকা, 48।
এরপরে কি কালেকশন আছে আপনাদের? এখানে তো বহুত কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন আমার কাছে বহুত আছে এখানে, এখানে তো জাস্ট কিছু স্যাম্পল রেখে দেওয়া আছে, যেরকম এই যে দেখুন এটা 6, এগুলো হচ্ছে 5+5 দিয়ে, যেরকম ঝুলিয়ে রাখা দিয়ে বড় ছোট মিলিয়ে 5+5 আছে এটাতে।
এটা রেট কত আছে?
এটা রেট আপনার পড়ে যাবে 280 টাকা।
280 টাকা।
এটা কম দামেরও আছে। এটা রেট আমাদের শুরু হচ্ছে আপনার 180 থেকে শুরু আছে রেট, 180 থেকে 280 পর্যন্ত আছে।
180।
আইটেম বহুত আছে। টোটাল হচ্ছে আমার কাছে চেনের আইটেম টোটাল হচ্ছে 226টা আইটেম আছে, 26 ভ্যারাইটিস আছে আমার কাছে।
226টা আইটেম আছে,
এন্ড সবগুলো আইটেম এইভাবে তো দেখানো সম্ভব। এটা দেখতে পাচ্ছেন 5 মিটারের স্টিপ আছে এটাতে।
সম্ভব না।
এটার সাথে আমরা একটা রিমোট দিয়ে দেবো, রিমোট সাথে অ্যাটাচ করে মাল্টি কালার, এটা চলে আসবে আপনার 125 টাকা।
125 টাকায়।
এটা 125 টাকা মাত্র দামটা দিয়ে দিচ্ছে। মার্কেটে যে কোনো জায়গায় রেট যাচাই করতে পারে কাস্টমার, কি রেট চলছে।
বাহ,
এটার সাথে যেরকম আমরা এরকম টাইপের রিমোট দিয়ে দেবো, এরকম রিমোট থাকবে, রিমোট থেকে ওটা চেঞ্জ করতে পারবে কালার।
রিমোট।
এটা 125 টাকায় হয়ে যাবে। আইটেমের মধ্যে দেখুন এখানে অনেক ধরনের ফ্যান্সি আইটেম আছে, যেগুলো যদি এখন দেখাতে যাই অনেক হয়ে যাবে।
হ্যাঁ, এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
অনেক কালেকশন আছে, ভিডিও কালেকশন আছে।
এখানে একটা,
যে একটা দেখতে পাচ্ছেন এটা, এটাতে যেরকম আপনি, এটাতে আপনার কোনো রিমোট সিস্টেম নেই, হাত দিয়ে এরকম করুন বা এরকম করুন, এটা কালার অটোমেটিক্যালি চেঞ্জ হতে থাকবে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা আপনার, হ্যাঁ,
এটা একটা দেখতে পাচ্ছেন, এটা ডায়মন্ড শেপ বলা হয় এটাকে।
এগুলোর দাম কত আছে শুরু?
এগুলো মোটামুটি ধরনের, এটা হচ্ছে আপনার 300 টাকা থেকে শুরু আছে, এটা আপনার 500 থেকে, এটা 500 টাকা হয়ে যাবে। এটা চার্জিং যে কোনো, কোনো কারেন্টে লাগানো নেই, এটা খালি মোবাইল চার্জারতে আপনার চার্জ দিতে হবে, বাস হয়ে যাবে।
না, বাহ,
এটা থ্রেডের আইটেম আছে আমাদের এরকম,
বাল্ব।
যেগুলো E27 থ্রেডে হবে, পেঁচিয়ে লাগানো হয়। তারপর আপনার মাল্টি কালার যদি আপনি চলে আসেন, যেরকম রোলগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেরকম দেখুন এই যেগুলো আপনাদের রোল যেগুলো আছে,
হ্যাঁ, এগুলোর দাম কত আছে?
এগুলো রোল আপনার শুরু হচ্ছে আপনার ভ্যারাইটিস মিটারের উপরে আছে এই রোলগুলো। যেরকম এই যে এটা স্টিপ, মাল্টি স্টিপ 10 মিটারের, এটা হচ্ছে 40 মিটারের।
10 মিটার,
40 মিটারের স্টিপ আমরা খালি 700 টাকা দিয়ে দিচ্ছি।
40 মিটার, 700 টাকা, মাত্র 700।
700 টাকা 40 মিটারের স্টিপ 700 টাকায় পাওয়া যাচ্ছে মাল্টিটাও 40 মিটার।
40 উপরে।
ডিজেল লাইট আছে এখানটায়, ডিজেল লাইট যেরকম 245 থেকে শুরু আছে।
হ্যাঁ, ডিজেল লাইট 245।
হ্যাঁ, আর এইটা যেটা দেখছেন 60 এলইডি, যেটা মার্কেটে আপনার 1500 2000 করে বিক্রি হয়, এটা আপনার 600 টাকা হয়ে যাবে, 600 টাকা এটা পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 600 টাকা।
এখানে কতগুলো ভ্যারাইটিস দেখাচ্ছি।
এখানে বিভিন্ন রকম তো ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এই ডিসকো বাল্ব যেটা আছে এটা মিউজিক বাজবে সাথে, মিউজিকের সাথে ডিসকো বাল্বের এটা সেন্সর কাজ করবে।
মিউজিক মানে ব্লুটুথের সাথে যে মিউজিক সেট করা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে সেন্সরের মধ্যে হবে। এটাকে প্ল্যাটিনাম ডিসকো বলা হয়, প্ল্যাটিনাম শেপ কালার।
প্লাটিনাম। হ্যাঁ,
আর এটা তারপরে হচ্ছে এটা গোল্ডেন, এটাকে গোল্ডেন ইউফো বলা হয়, সেম এটাও গোল্ডেন।
এটা 5 এলইডি, ওটা 6 এলইডি। মার্কেটে এটাই বিক্রি করে সবাই সাধারণত।
হ্যাঁ, এটাই তো আপনার দেখেছি সচরাচর বিক্রি হচ্ছে, আপনার এখানে অনেক কম দামে পাচ্ছে।
তারপরে যেটাকে জম্বু বলা হয়, এই যে এটা আছে, এই ডিসকো বাল্ব যেটা দেখছেন, এটা নর্মালি মার্কেটে সবচেয়ে বেশি বিক্রি হয়।
হ্যাঁ,
39-এ দিয়ে দেবো এটা, 39-এ এটা হয়ে যাবে।
39-এ
এটার মধ্যে একটা ছোট বেরিয়েছে যেটা আমাদের ইলেকট্রিক ব্যান্ডে পেয়ে যাবেন, সেটার দাম আপনার পড়ে যাবে 20 টাকা, 20 টাকা।
খুব মাত্র 20 টাকা,
আর যদি কেউ যদি কোয়ান্টিটি বেশি থাকে তাহলে তাদের আমরা 18 টাকা দিয়ে দেবো, 18 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে ছোটটা।
মাত্র 18 টাকায়।
এটাকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা সেন্সার যেরকম আছে,
Is started. Please.
Bluetooth connect হয়ে গেল।
হ্যাঁ
উপরে দেখতে পাচ্ছেন এখানে ডিজাইন থাকছে এরকম, ওই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি এরকম ডিজাইন। এটা যখন ব্লুটুথ কানেক্ট হবে তখন এটা ব্লুটুথের বিটের মাধ্যমে গান স্লো মোশন যখন হবে স্লো ভাবে ব্লুটুথের মানে গানের সেন্সারের উপর এটা ডিপেন্ড করে, গানের স্পিডের উপর ডিপেন্ড করে এটা কাজ করবে, এটা ব্লুটুথ এটা কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এর রেট কত আছে আপনাদের কাছে?
এটা ব্লুটুথ আর এসের রেট হচ্ছে 245 টাকা খালি, 245।
200, মাত্র 245।
যেরকম বাইরের থেকে যদি আপনি একটা ব্লুটুথ স্পিকারও কিনতে যান সেটার দামই আপনার 300 নিয়ে নেবে, ওটা থাকতে সাথে ব্লুটুথ সেন্সর সাথে ডিসকো অল্প থাকছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো নিয়ে নেবে। তো খুবই তো সুবিধা আছে। সামনে
বাড়িতে এটা লাগিয়ে দিলে ছোটখাটো বাচ্চা টাচ্চা যারা আছে আমাদের একদম মানে গানের সাথে ড্যান্স সবকিছু হয়ে যাবে, 2 in 1 এটা।
দিওয়ালি আছে, দুর্গাপুজো আছে। আপনার পাশে আমি দেখতে পাচ্ছি নানা রকম ফুলের ডিজাইন আছে, গাছ আছে, ঠাকুর দেবতা আছে, ওগুলো একটু আমাদেরকে একটু দেখিয়ে দিন।
এগুলো দেখুন, এই যে যেরকম দেখতে পাচ্ছেন যে প্রজাপতি যেগুলো আছে, এই যে এই লাইট গুলো দেখুন, এটা নর্মালি খালি যদি লাইট না যায় তাও কত সুন্দর শেপ।
হ্যাঁ হ্যাঁ,
এই আইটেম যেগুলো আছে এগুলো আপনারা রেডি পেয়ে যাবেন। আমাদের তো র মেটেরিয়ালস কোম্পানি, তো এইসব আইটেম কিছু কিছু আইটেম আমাদের এখানে রেডি রাখা হয়। এই ফ্যান্সি আইটেম এটা পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন টপ আছে ফুলের, ফুলের টপ গুলো যেগুলো দেখতে পাচ্ছেন নর্মালি দেখুন কত সুন্দর সিনারি।
দারুণ সিনারি। এগুলো রেট কত আছে আপনাদের কাছে?
এগুলো 30 টাকা করে পেয়ে যাবে, একদম রেডি, 30 টাকা একদম রেডি পেয়ে যাবে।
মাত্র 30 টাকা।
তারপরে যে এখানে দেখুন ঘট, উপরে একদম পাতাটা দিয়ে মানে একদম এসে একদম শেপ দেখুন, ঘটের উপরে একদম নারকেল বসিয়ে একদম সুন্দর বানিয়ে দেওয়া আছে।
দারুণ দারুণ স্যার,
এগুলো আপনার সব 30 টাকা করে চলে আসবে।
30 টাকা করে।
আর যদি এগুলো আইটেম যেগুলো দেখছেন 3D মডেলে যেগুলো বানানো আছে ঠাকুরের শেপে সেগুলো, এগুলো আপনার এগুলো র মেটেরিয়ালস পেয়ে যাবেন, এগুলো 24 টাকা করে পড়ে যাবে, 24 টাকা এগুলো র মেটেরিয়ালস পেয়ে যাবে।
মাত্র 24 টাকা।
তারপরে ওয়াটার সেন্সার দিয়ে আছে, জল দিলে এগুলো, হ্যাঁ এগুলো যেরকম জল দিলে এগুলো লাইট জ্বলে যাবে।
লাইট জ্বলবে।
মনে করেন যে এখানে আমি জাস্ট হাত দিয়ে এলাম এখানটাতে, মনে করেন যেগুলো জল দিলে এগুলো লাইট জ্বলে যাবে ওয়াটার সেন্সার দিয়ে।
এগুলো প্রদীপ। বাহ,
তো এগুলো আমাদের কাছে 4 টাকা 70 পয়সা থেকে শুরু আছে। এটার মধ্যে আবার ফ্যান্সি আছে আমাদের এরকম, মানে পঞ্চপ্রদীপ যেটা হয় পঞ্চপ্রদীপ আছে।
4 টাকা 70 পয়সা। হ্যাঁ,
তারপরে আপনার এটার মধ্যে আপনার হাই ব্রাইটনেস টাইপের আছে, এগুলোর মধ্যে বহুত ভ্যারাইটিস। এটার মধ্যে আমাদের মোটামুটি আপনার 8 রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন জলপ্রদীপে।
আচ্ছা, 8 রকমের।
জলপ্রদীপে 8 রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো ব্রিক লাইট টাইট এগুলো সব পেয়ে যাবেন যেরকম আপনার। তারপরে দেখুন এখানটা আর কিছু কিছু আমার ফ্যান্সি আইটেমের মধ্যে মনে করুন যে এই আইটেম গুলো দেখতে পাচ্ছেন, মার্কেটের সাথে কিছু আগায় রাখতে গেলে এক নম্বর তো আমরা দেখছি প্রাইস। মার্কেটের থেকে আমি এরকম প্রাইস দেবো যে মার্কেটে আপনি টপনে ব্যবসা করতে পারবেন। যে যেরকম কোয়ান্টিটিতে মাল নেবে, যে আমি প্রাইস যেগুলো বলছি সেই প্রাইস গুলোর থেকে কম রেটে হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইস
কোয়ান্টিটি যে যেরকম নেবে সে সেরকম প্রাইস পেয়ে যাবে। আর মার্কেটের থেকে সবাই একটু ইউনিক টাইপের চলতে হবে, মার্কেটে যে কালেকশন কারো কাছে নেই।
একদম, এটা একদম সঠিক কথা বলেছেন আপনি।
এই যে দেখুন, এই যে এই লাইট গুলো
দারুণ, কিন্তু আপনার কালেকশন আছে এখানে অনেক।
বহুত কালেকশন আছে। আমি স্টকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমাদের যেরকম স্টক যেরকম আছে, কার্টুনে কার্টুনে মাল আছে।
বাহ, দারুণ দারুণ আপনার কাছে কালেকশন, প্রচুর কালেকশন আপনার কাছে,
তারপরে আপনার এটার মধ্যে থেকে আপনার স্টার চলে আসে, এই যে। তারপরে অনেকে আবার 6+6 এর মধ্যে স্টার চায়, স্টারের সাথে আরো যেরকম আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এগুলো আইটেম,
অনেক ভ্যারাইটিস।
এগুলো ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, এগুলো সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখন আমাদেরকে যদি অনেকে যেরকম কোশ্চেন থাকে যারা আমরা তো বিজনেস যারা করছি পুরোনো বিজনেস, আমাদের কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটিতে, তাদের যেরকম থাকছে কোশ্চেন, আমরা সেরকম কোয়ান্টিটি যখন আপনি নেবেন প্রাইস আমরা সেরকম ভাবেই প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, অনেক কোম্পানিতে এই মাল সেল করছে, তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছ থেকে কেন কিনবেন বলুন তো?
আমাদের কাছ থেকে কিনবে কারণ দেখুন কাস্টমার দুই জায়গাতেই যায়, এক হচ্ছে প্রাইস কে কত দিতে পারে আর কোয়ালিটি কিরকম দিতে পারে।
হ্যাঁ,
আমরা দুইটাই দিচ্ছি। আমরা যে প্রাইস দিচ্ছি, আমি প্রথমে বলবো না যে আমার কাছে আসুন, আমার প্রাইস নিন, মার্কেটে যাচাই করেন কোথায় কি রেটে কে দিচ্ছে, তারপরে আমার কাছে আসেন।
অনেক সময় বিল নিয়ে অনেক প্রবলেম হয়,
বিল নিয়ে আমাদের কাছে সব ধরনের কাগজ আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের দুনিয়ার সার্টিফিকেট আছে, এখানটাতে দেওয়ালে লাগানো আছে, এখানটায় যে কোনো সার্টিফিকেট আছে। এখন তারা এখন খালি আমাদের দেশের কি বাইরের কান্ট্রিতে আমাদের মাল চলে যাচ্ছে, বিলের সমস্যা, আর এগুলো তো দেশের আমাদের আলাদা আলাদা রাজ্যে মাল যেতে আর কি আছে।
মানে ট্রান্সপোর্টের সুবিধা আছে।
অল ওভার ইন্ডিয়াতে তো আছে, বাইরের থেকে যদি কেউ কন্ট্যাক্ট করে নেপাল ভুটান যে কোনো জায়গা থেকে সেখানে মাল চলে যাবে।
অনেকে আছে আমাদের আসাম, ত্রিপুরা রাজ্য থেকে অনেকে আছে।
ওটা তো আমাদের ইন্ডিয়াতেই হলো না, নেপাল ভুটানে চলে যাচ্ছে, এগুলো ইন্ডিয়াতে মাল পাঠাতে আর কি সমস্যা আছে।
হ্যাঁ, তারা যদি আসে আপনাদের সাথে কন্ট্যাক্ট কেমন ভাবে করবে?
আমাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারে। সোম থেকে শনিবার পর্যন্ত অফিস খোলা আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অফিস খোলা, আর আপনার 7টা পর্যন্ত কলিং টাইম পেয়ে যাবে,
মানে কোনো দর্শক বন্ধু যদি এখানে আপনাদের এখানে আসে, আপনারা পুরো ফুল গাইড করে নেন।
ফুল গাইড পেয়ে যাবে। সকাল 10টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত কল করতে পারবে, যে কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারবে, কিভাবে আসবে, ট্রেন থেকে নেমে কল করে নেবে, কোনো সমস্যা নেই।
সর্বশেষ দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
দেখুন, আমরা এক নম্বর দর্শক এটুকুই বলতে যাচ্ছি, যারা ধরুন মনে করুন যে যারা নতুন বিজনেস করতে যায় তাদের ক্ষেত্রে বা যারা পুরনো করছে, সবার একটাই, এটা হচ্ছে দিওয়ালি সিজন সবাই ভালো মতন জানে, মেনলি লাইটের ইসে উৎসব। তো এই জায়গাটাতে আপনারা যখন ইনভেস্ট করছেন বা এসে করছেন, যখন ইনভেস্ট করছেন, আমরা চাবো যে যারা নামছে সময় যেটা চাই সেটা চলে ফিরে আসে না, তো সেই সময়টা সুযোগের ফায়দা তুলতে সেরকম কোয়ান্টিটিতে করে আপনারা যাতে মোটামুটি ক্যাশ করতে পারেন।
হ্যাঁ একদম
আমরা প্রাইস দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি, সব ধরনের সবকিছুই দিচ্ছি।
দাদা, আপনাকে হ্যাঁ দাদা আপনি এত সুন্দর আমাদেরকে বিজনেস দেখালেন, আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটা দেখে আপনার সাথে যোগাযোগ করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ। আচ্ছা।